আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে ক্রিস্টালের অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড এবং ক্যান্ডি বক্স দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি একসাথে ডিসপ্লেতে অনেকগুলো রেখেছি, কিন্তু আপনাদেরকে একটা একটা করে দেখাবো, একটা একটা করে আমি দাম বলে দিব। আশা করি আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের সাথে আছে রায়হান ভাই। আজকে আমরা চলে এসেছি রায়হান এশিয়া গিফট হাউসে। তো এখানে কিন্তু আমি আপনাদের জন্য প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা করে দেখাবো, কারণ এভারেজে যখন ক্রিস্টালগুলো দেখায় না, একটার জন্য আরেকটা কিছুই বোঝা যায় না।
জি
আপনারাই বলেন যে আপু সব একটার পিছনে একটা কিছুই বোঝা যায় না, তো এই জন্য আলাদা আলাদা করে দেখানো। এই যে আপেল শেপের যেটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পিচ। আচ্ছা, এটা এটার প্রাইস কত আসবে ভাইয়া?
জি পিস হবে। এটা আসবে সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড, একদম ফিক্সড রেট।
সাতশো পঞ্চাশ ফিক্সড, ফিক্সড
আর এটা উপরে আটশো টাকা,
আটশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই। এটা ছোট সাইজ, এটা একটু বড় সাইজ।
বড় সাইজ।
এটা কত?
এটা আটশো, এটা এক হাজার।
এটা আটশো, এটা এক হাজার। এগুলো কিন্তু কাউকে জন্মদিনেও কিন্তু গিফট করতে পারেন রুম ডেকোরেশন করার জন্য।
গিফট করতে হবে
ক্যান্ডেল যদি নেন, পার ক্যান্ডেলের দাম পড়বে একশো টাকা করে।
একশো টাকা।
আমি এই সেটটা দেখাচ্ছি, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর। এটা তিনটা সাইজ, তিনটা সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ। এটা সাধারণত ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে তিন পিসেরই সেল করা হয়, বাট আপনারা কিন্তু চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
জি,
তো আমি সেটটার দামটা একটু বলে দিচ্ছি,
আপনি এটা পুরো সেটে সেল হয় চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। আর লুজ লুজ দিলে দাম বেশি পড়ে।
বেশি পড়েছে।
আচ্ছা, লুজ লুজ দাম দিলে কি ষোলোশোর মতো পড়ে যায় না?
হ্যাঁ, ষোলোশো সতেরোশো মতো পড়ে।
ষোলোশো সতেরোশোর মতো পড়ে যায়।
জি,
তো আপনারা যদি তিনটে একসাথে নেন তাহলে দাম পড়তেছে কত?
চোদ্দোশো।
চোদ্দোশো। আর আমরা লুজ লুজ দাম বলে দিই। অনেকে আসছে যে আপু আমার একটাই লাগবে, আমি একটাই নিব, তো সেক্ষেত্রে সে অপশন আছে।
জি হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
এটার প্রাইস সাতশো, ছয়শো, চারশো, সাতশো, ছয়শো, চারশো।
সাতশো, ছয়শো আর হলো চারশো।
আচ্ছা ওকে, তাহলে সতেরোশো পড়তেছে।
হ্যাঁ, বেশি পড়ে যায়।
ছয়শো, চারশো, এক হাজার, সাতশো বেশি পড়ে।
হ্যাঁ, বেশি পড়ে যায়।
আর ক্যান্ডেলগুলো কিন্তু আবার এটার সাথে না, ক্যান্ডেল কিন্তু পার পিস একশো টাকা করে।
একশো টাকা,
ওকে, নেক্সট। তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু ব্রাশ হোল্ডার হিসেবে, মেকআপের ব্রাশ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, পেন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। অনেক নাইস। এটা স্কোয়ারও আছে, রাউন্ডও আছে। স্কোয়ারটার প্রাইস কত আসবে ভাইয়া?
ছয়শো টাকা,
ছয়শো। আর রাউন্ডটার প্রাইস আসবে ছয়শো টাকা।
সেম প্রাইস ছয়শো।
রাউন্ড নেন, স্কোয়ার নেন, আপনাদের খুশি, কিন্তু প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ছয়শো টাকা। আর এরকম ডিজাইনের কেউ যদি এরকম স্ট্যান্ড, এরকম এরকম যদি টিস্যু হোল্ডার, টিস্যু বক্স নিতে চান, সেটা নিতে পারবেন।
জি, দেওয়া যাবে আছে
আমাদের কাছে টিস্যু বক্সেরও কালেকশন আছে। ওকে, এগুলো পার পিস হচ্ছে ছয়শো।
ছয়শো।
এগুলো চাইলে ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, ভিতরে ক্যান্ডেল দিয়ে, ফুলদানি, মেকআপ হোল্ডার, হ্যাঁ, এনি এনি যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
ক্যান্ডেল স্ট্যান্ড, ফুলদানি, মেকআপ হোল্ডার, যেভাবে তো আপনি আমার হিসাব।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এখানে দেখেন আমি একটা সেট সাজাইছি। এই সেটটা আপনারা টি টেবিলের উপর বা আপনাদের ডাইনিং টেবিলের উপর সাজায় রাখবেন, খুবই সুন্দর। আমি আপনাদেরকে বলি, যেমন ধরেন এটার ভিতরে বাচ্চাদের জন্য কিছু ক্যান্ডি রেখে দিলেন, এটার ভিতরে আপনারা, যেহেতু এটা একটা স্পুন হোল্ডার, আপনারা এটার মধ্যে গোল্ডেন কালারের কাটলারি যে বাটার নাইফ, তারপর হচ্ছে আপনাদের চামচ, কাঁটা চামচ, গোল্ডেন কালারগুলো সাজায় রাখলেন।
হুম, চামচগুলো দুই চামচ, কাঁটা চামচ।
আর এটার ভিতর টিস্যুটা রাখলেন, টেবিলের উপর রাখলে খুবই রয়্যাল লাগবে।
জি, টিস্যু।
আর একটা গেস্ট আসলেও কিন্তু দেখা গেলো বাচ্চারা এখান থেকে ক্যান্ডি থেকে বের করে সুন্দর করে ক্যান্ডি খেলো, এখান থেকে চামচ বের করে আপনারা সার্ভিং করলেন। আর টিস্যু তো অবশ্যই লাগে গেস্ট আসলে।
জি জি।
তো এই সেটটা আপনারা সেট ওয়াইজও নিতে পারবেন, চাইলে আলাদা আলাদা নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দিই নয়শো টাকা।
এটা আপনার নয়শো টাকা।
এটার প্রাইসটা, আচ্ছা এটা কি একদম ফিক্সড নাকি খোলা যায়?
ছয়শো। না,
ও আচ্ছা আচ্ছা খোলা যায়, সেটাই তো, না হলে এটার মধ্যে ক্যান্ডি রাখবে কিভাবে? এটা অনেক কত বললো এটা?
নয়শো।
নয়শো টাকা। এটার প্রাইসটা কত?
এটা ছয়শো টাকা।
ছয়শো। আর এটা হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
খুবই সুন্দর কালেকশন, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও একটা ক্যান্ডি। এটার ভিতরে যদি আপনারা ক্যান্ডেল, বড় সাইজের যে ক্যান্ডেলগুলো আছে দিয়ে দেন, অনেক সুন্দর লাগবে। আপনার একটা ক্যান্ডেল স্ট্যান্ড, চকলেট দিলেও সবচেয়ে সুন্দর লাগবে।
এটার মধ্যে আপনার চকলেট দিলে সবচেয়ে সুন্দর লাগবে।
অনেকগুলো চকলেট ভরে রাখবেন, বাচ্চারা বাইরে থেকে আসলেই এখান থেকে নিয়ে নিয়ে খাবে।
জি।
আপনারাও খাইতে পারবেন, সমস্যা নাই, দাঁতে পোকা হবে না। তো যাই হোক, এটার প্রাইসটা বলে দিই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা অনেক নাইস। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আপনার পড়বে ষোলোশো টাকা।
এটা আমার এত পছন্দ হয়েছে বলার বাইরে। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এটা নিতে পারবেন। ডাইনিং এর উপরে আপনারা ড্রাই ফ্রুট তো কম বেশি সবাই রাখেন। আর আরেকটা কথা বলি, কেউ যদি চান যে এটা উঠাবেন, এটা কি উঠানো যায়?
না, এটা ফিক্স, এটা উঠানো যাবে ঢাকনাটা।
এটা ফিক্সড না, এটা উঠানো যায়, ঢাকনা উঠানো যায়। এটা দেখেন, এটা ভিতরে কিন্তু আবার ম্যাট টাইপ সেট করা, এটা ভিতরে কিন্তু ম্যাট টাইপ সেট করা, অনেক সুন্দর জিনিস, খাবার রাখার জন্য খুব ভালো। আর এটার উপরে কিন্তু ঢাকনাটা কিন্তু এয়ার টাইট, তাই না?
জি,
এটার মধ্যে কিন্তু বাতাস ঢুকবে না। এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা রাখ।
এটা আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি কিনে নিয়ে যাই। তো এটা হচ্ছে ষোলোশো টাকা। এটার ভিতরে ক্যান্ডেল দিলে অনেক ভালো লাগবে না ভাইয়া?
ভালো লাগবে। জি হ্যাঁ, শিওর।
আচ্ছা আমরা একটু ক্যান্ডেল দিয়ে দেখাই। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আর ক্যান্ডেলের দাম পড়বে, পার পিসের দাম পড়বে একশো টাকা করে। তো অনেক নাইস একটা জিনিস, আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের আমাদের রায়হান ভাইয়ের শপ থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমি আরো কালেকশন আছে, দুই একটা দেখাই। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা
এটা আপনার এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। এটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা ফুড সার্ভিং এর জন্য, এটা অনেক ডিশ থাকে যেগুলোতে কিন্তু খাবার সার্ভ করা যায় না, বাট আপনারা কিন্তু এগুলাতে খাবার সার্ভ করতে পারবেন। ড্রাই ফ্রুটও সার্ভ করা যাবে, লিকুইড ফ্রুটও সার্ভ করা যাবে।
জি
তবে ড্রাই ফ্রুটটাই প্রেফার করবেন বেশি, ড্রাই ফ্রুটটা সার্ভ করাটা বেটার।
জি।
আর আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, দারুণ। আমি এর পরে কালেকশন দেখাবো। আমি এক্সট্রাঅর্ডিনারি এটা দেখাচ্ছি, এটা আসার পরে চোখের মধ্যে লেগে আছে, একদম একদমই ইউনিক, আলাদা জিনিস। তো এটা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দেই
এই সাইজটা আঠারোশো, আর এটা সতেরোশো।
আঠারোশো, সতেরোশো। আর দুইটা একসাথে নিলে
দুইটা একসাথে নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো রায়হান এশিয়া গিফট হাউসে আপনারা চলে আসবেন। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, এটা হচ্ছে দুশো একানব্বই number shop, Raihan Asia gift house. আপনারা অনলাইন অফলাইন সবভাবেই কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।